আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ঈদের পর পর আমরা চলে আসলাম পার্বত্য জেলার লামা আজিজনগর বান্দরবানের বিভিন্ন এরিয়ায় আমরা একটু ঘুরতে আসলাম। দেখতে পাচ্ছেন পিছনে অনেক মন মুগ্ধকর পরিবেশ দৃশ্য। পাহাড়ের নিচে, এই অনেক নিচে রয়েছে, নিচের জায়গাগুলো খুবই সুন্দর, যেভাবে মনোরম পরিবেশ তেমনি আছে এখানে অনেক বাতাস। তার ভিতরে এখানে আসলে ধরনের জায়গাগুলোতে হাঁটা খুবই রিস্ক, এখানে সাপের চলাচল থাকতে পারে এই ধরনের জায়গায়, কারণ যেভাবে পিছনে বাগান দেখতে পাচ্ছেন, আমার পিছনে অনেক বাগান এবং যেভাবে ঝোড়ঝাপ পাহাড়ের নিচে, এখানে হয়তো অ্যানাকোন্ডা সাপ না থাকলেও বিশেষ করে অজগর সাপ, ম্যাকডুম্বর সাপ কিংবা এই ধরনের যে পাহাড়ি অঞ্চলে যে হিংস্র যে সাপগুলো রয়েছে বিষাক্ত, সেগুলো থাকতে পারে। তাছাড়া আরও বিভিন্ন ধরনের জীবজন্তু থাকতে পারে। তবে এখানে যে পানি দেখতে পাচ্ছেন আমাদের নিচে পানি, এগুলো ঝর্ণার পানি এখানে এসে এভাবে আছে। অনেক মাছ আসলে আছে এখানে এই পানিতে। খুবই সুন্দর জায়গা।